Welcome back to my channel, welcome to new vlog. তো চলে এসেছি আজকে আরো একটা কিন্তু নতুন ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি, বুঝতে আমি এখন বর্তমানে রয়েছি দীঘার যে জগন্নাথ মন্দির, সেই দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু আমি এখন রয়েছি। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো যে ঠিক রাতের বেলা আলোকসজ্জা ঠিক কেমন থাকে দীঘার জগন্নাথ মন্দির। যেহেতু এখনো উদ্বোধন হয়নি, ঠিক আর কয়েক মাস পর কাজ শেষ হয়ে যাবে, তো তারপরে উদ্বোধন হওয়ার একটা প্ল্যান রয়েছে। তো তার আগে আলোকসজ্জা বর্তমানে ঠিক কেমন হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের, তো সেটাই কিন্তু আজকে তোমাদের দেখানোর জন্য চলে এসেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, আমি এখন রয়েছি কিন্তু প্রধান ফটকের ঠিক সামনে, আর এই প্রধান ফটকের ঠিক সামনেই তোমরা দেখো আলোকসজ্জাটা, একটা অসাধারণ কিন্তু ভিউ দেখা যাচ্ছে, ঠিক আছে, একটা অসাধারণ কিন্তু ভিউ তোমরা দেখতে পাচ্ছ। এখানে তো লোহার গেট সব বসেছে। আহ তোমাদের যেমনটা বলছিলাম যে আর কিছুদিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে কাজগুলো, তো তারপরেই উদ্বোধন হবে। তো তার আগে প্রস্তুতি পর্ব কিছুটা তোমাদের দেখিয়ে নিচ্ছে। এখন ঠিক পুরীর আদলে কিন্তু তৈরি হচ্ছে দীঘার জগন্নাথের মন্দির বা দীঘার জগন্নাথ ধাম। একটা অসাধারণ দৃশ্য কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো তোমাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই চূড়াটা একটা অসাধারণ কিন্তু দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখান থেকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি তোমাদের, দেখো ঠিক এটা হচ্ছে প্রবেশদ্বার। আর প্রবেশদ্বার থেকে ওই দিকটা গেলে কিন্তু ওই দিকটা হচ্ছে তোমার ওটা সিংহদ্বার দেখতে পাচ্ছ, সোজা সামনে রয়েছে কিন্তু সিংহদ্বার। আর চলো কিছুটা আর একটু দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো প্রায় চার পাঁচ মাস আগে যখন ভিডিওটা দিয়েছিলাম তখন তোমরা দেখেছিলে যেখানে কাজগুলো কিন্তু চলছে, কিন্তু এখন যখন আসছি তো তোমাদের এখন দেখানোর চেষ্টা করছি, কাজ কিন্তু প্রায় শেষ, আর কিছুটা কাজ বাকি রয়েছে, গর্ভগৃহের কিছু কাজ বাকি রয়েছে। তো এইটা হচ্ছে প্রধান ফটক। আর এই প্রধান ফটক থেকে দেখো জাস্ট কিছু বৃক্ষরোপণ হয়েছে। এই যে দূরে দেখতে পাচ্ছ চূড়াটা অসাধারণ লাগছে কিন্তু চূড়াটা, ঠিক আছে, একটা অসাধারণ ভিউ কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। চলো, তো এখান থেকে যেটা মার্কেট কমপ্লেক্স যেটা হচ্ছে বলছিলাম, তো মার্কেট কমপ্লেক্সটা দেখানোর চেষ্টা করছি, দেখো। আর এটা হচ্ছে আরেকখানা গেট, তো সে গেটটা কিন্তু আমাদের দেখানো দেখাচ্ছি। জাস্ট দেখো একটা অসাধারণ কিন্তু চূড়া রয়েছে। আর দেখো, সামনে রয়েছে কিন্তু প্রদীপ দানি, দেখতে পাচ্ছ। তো রাতের তো অনেকে দেখতে চাইছিল যে রাতের ভিউটা ঠিক কেমন হয় দীঘার জগন্নাথ মন্দিরে।
কেমন লাগে জগন্নাথ মন্দির?
তো আমি এখন রয়েছে কিন্তু সেই দীঘার জগন্নাথ মন্দিরের সামনেই, ঠিক জগন্নাথ ধাম। এটা হচ্ছে একটা মার্কেট কমপ্লেক্স। আর এটা হচ্ছে ঠিক রাতের ভিউ। সামনে কিন্তু রয়েছে ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো বি, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো। রাস্তাটা কিছুটা চওড়া করা হয়েছে। জাস্ট এখান থেকে জাস্ট দেখো, এটা অসাধারণ লাগছে কিন্তু, পুরো অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এবার আমরা দক্ষিণ দিকে যাব। তো ওইদিকে মন্দিরের সামনের দিকটা একটু যাব, তো সামনে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করবো ঠিক কেমন রয়েছে। তো চলো, তো প্রধান ফটক, তার সামনে কিন্তু রয়েছে বর্তমানে রাস্তার কাজ কিন্তু চলছে, তো যেটা একটা ফুটপাত করা হচ্ছে কিন্তু। ওইদিকে দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু রাস্তা কিছুটা চওড়া হয়েছে, তোমাদের যেমনটা বলছিলাম, যেখানে কিন্তু ফুটপাতও কিন্তু তৈরি করা হচ্ছে। আহ পুরোটা তোমার বলতে পারো এটা পুরো ওল্ড digha পর্যন্ত এরকম ফুটপাত কিন্তু তৈরি করা হচ্ছে রাস্তা বাড়িয়ে। আর এখান থেকে তোমরা জাস্ট ভিউটা দেখো মন্দিরের, একটা অসাধারণ ভিউ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এদিকটা হচ্ছে কিছু একটা মার্কেট কমপ্লেক্স মতো এটা হচ্ছে, এবং এখানে কিছু বৃক্ষরোপণও করা হয়েছে, সবুজায়ন করা হয়েছে। কিছু এখানে যে বাতি স্তম্ভগুলো দেখতে পাচ্ছ কিন্তু জ্বালিয়েছে, একটা অপরূপ সুন্দর দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছ একটা অসাধারণ কিন্তু ভিউ কিন্তু এখান থেকে জাস্ট দেখা যাচ্ছে, দেখো। আর মাত্র যেটা বলছিলাম কিছুদিনের মধ্যেই কাজটা শেষ হয়ে যাবে, তো তার আগে প্রস্তুতি পর্ব এরকম চলছে, দেখতেই পাচ্ছ। আর যদি বলো এই আলোকসজ্জাটা না এটা অসাধারণ লাগছে কিন্তু, মানে যেহেতু মন্দিরে কিছু কয়েক মাস আগে যেমন কাজ চলছিল মন্দিরে, তো এখন যে মন্দিরের কাজটা প্রায় শেষ হয়ে গেছে, তো বেশ সুন্দরই লাগছে কিন্তু। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে মূল গর্ভগৃহ যেটা, সেটা তার কিন্তু কাজ বর্তমানে চলছে, দেখতে পাচ্ছ চূড়ার কাজটা চলছে। আর তোমাকে একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ গর্ভগৃহের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র চূড়ার কাজটা বাকি রয়েছে। আর বাকি যেসব মন্দিরগুলো রয়েছে এখানকার কিন্তু সব চূড়ার কাজ কিন্তু হয়ে গেছে। একটা সুন্দর লাগছে, বেশ লাইটিংটা যখন পড়ছে মন্দিরের উপর, একটা সোনালি আভা, সোনালি আভা যেন পুরো দেখা যাচ্ছে, একটা সোনালি আভা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা অসাধারণ ভিউ। যেহেতু আর কয়েক মাস বাকি রয়েছে মন্দির উদ্বোধন হতে, আহ আর কয়েক মাসের মধ্যে কিন্তু মন্দির কিন্তু কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। তো দু হাজার পঁচিশে রথে যে মন্দির উদ্বোধন হওয়ার কথা, এটা কিন্তু হবে দু হাজার পঁচিশে কিন্তু এই মন্দির উদ্বোধন হবে। যেটা তোমার একটা খবর জানিয়ে রাখি যে দু হাজার পঁচিশে কিন্তু এই মন্দিরের উদ্বোধনটা হবে। তো চলো, আর এই যে দূরে দেখতে পাচ্ছ এদিকটা হচ্ছে কিন্তু স্বর্গদ্বার, স্বর্গদ্বারের কাজ কিন্তু চলছে। তো বেশ সুন্দরই লাগছে কিন্তু। সন্ধ্যাবেলা বহু পর্যটক যারা বর্তমানে digha ঘুরতে এসছেন, সব পর্যটক কিন্তু প্রায় একবার হলেও সৈকত নগরী digha যেমন ভ্রমণ করছেন, তার সাথে সাথে কিন্তু দীঘার যে নতুন চমক জগন্নাথ ধাম, সেটাও কিন্তু পর্যবেক্ষণ করছেন, সেটা কিন্তু পরিদর্শন করে যাচ্ছেন সমস্ত পর্যটক। দেখতেই পাচ্ছ কাজ কিন্তু প্রায় হয়ে গেছে কমপ্লিট, আর মাত্র কয়েকটা মাস, আর কয়েক মাসের মধ্যেই কিন্তু পুরো কাজ এখানে শেষ হয়ে যাবে। তো চলো, তো বন্ধুরা তোমাদের যেমনটা বলছিলাম যে লাইভ সন্ধ্যাবেলার যে আলোকচিত্রটা ঠিক কেমন হয় দীঘার জগন্নাথ ধামের আলোকসজ্জা ঠিক কেমনভাবে সেজে ওঠে দীঘার জগন্নাথ ধাম, তো আজকে সেই রকম টাইপের ভিডিও আজকে তোমাদের সামনে তুলে ধরলাম যে আলোকসজ্জাটা ঠিক কেমন হবে দীঘার জগন্নাথ ধামে। তো কিছুটা কাজ বাকি রয়েছে এখন, তোমাদের যেটা বলছিলাম প্রায় আর কয়েক মাসের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তো দু হাজার পঁচিশ সালে কিন্তু এই মন্দিরের উদ্বোধনটা হয়ে যাবে। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখলে। তো চলো দেখা হচ্ছে নতুন ভ্লগে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।